জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স।
তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এই আরজিকর ঘটনার প্রতিবাদে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। জুনিয়র ডাক্তারদের ধর্নার পঞ্চম দিন, অচলাবস্থা কেটে কি আলোচনার রাস্তা খুলবে? সিপিএম এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির শেষ যাত্রা। সিপির পদত্যাগের দাবিতে বামেদের ধর্নার দ্বিতীয় দিন। আরজিকরে ধর্ষণ ও খুনের ঘটনার তদন্ত নিয়ে কোন পথে? ডাক্তারদের কর্মবিরতিতে এ পর্যন্ত মৃত উনত্রিশ জন, প্রত্যেক পরিবারকে দু লক্ষ করে ক্ষতিপূরণ ঘোষণা মমতার। আরজিকরের আশেপাশের এলাকায় জমায়েতের উপর নির্দেশাজ্ঞা, আইন শৃঙ্খলা রক্ষায় বিশেষ নির্দেশিকা। ডাক্তারদের ধর্ণা মঞ্চে হামলা করে সরকারকে বিপাকে ফেলার ষড়যন্ত্র, অডিও প্রকাশ কুণালের ধৃত একজন। আরজিকর কাণ্ডে ক্ষুব্ধ হয়ে শিক্ষারত্ন ফেরাচ্ছেন মুর্শিদাবাদের স্কুল শিক্ষক। বিচারাধীন বিষয় নিয়ে যদি আলোচনা হতে পারে তাহলে লাইভের আপত্তি কেন, বললেন প্রাক্তন বিচারপতি অশোক। রেশন দুর্নীতি মামলায় আবারও সক্রিয় ইডি, কলকাতা সহ সাত জায়গায় তল্লাশি, নজরে একাধিক চালকল। পরিস্থিতির কথা রাষ্ট্রপতিকে জানিয়ে মেল জুনিয়র ডাক্তারদের, বৃষ্টির মধ্যে চলছে অবস্থান। ষড়যন্ত্র অডিও দ্বিতীয় সরকার, তৃণমূলের ইঙ্গিত সিপিএম এর কয়ের দিকে, উদ্বেগ সংখ্যার পিডিজি ভবনে। অবশেষে মুক্তি পাচ্ছেন দিল্লির আবগারি দুর্নীতি মামলা ধৃত কেজরিওয়াল। ইডির পর সিবিআইয়ের মামলাতেও জামিন দিল সুপ্রিম কোর্ট। অযোধ্যায় জমি দুর্নীতি মামলায় জড়িত যোগী আদিত্যনাথের সরকার, অভিযোগ তুলে তদন্ত চাইলেন অখিলেশ যাদব। সীতারাম ইয়েচুরির শেষ যাত্রা আজ শনিবার। সিপিএম এর সাধারণ সম্পাদককে দেহদান করা হবে দিল্লির এইমসে। দিনভরে কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। আন্দোলনকারী চিকিৎসকেরা গতকাল শুক্রবার জানিয়ে দিয়েছে, চৌত্রিশ দিন ধরে তারা রাস্তায়, তারা মরশুমি প্রতিবাদী নন। পাঁচ দফা দাবি না মেটা পর্যন্ত অবস্থান বিক্ষোভ চলবে তাদের। গত বৃহস্পতিবার নবান্নের বৈঠক ভেস্তে যাওয়ায় তারা যে হতাশা রয়েছেন সে কথাও জানিয়েছেন জুনিয়র ডাক্তাররা। পাশাপাশি তারা আবারও জানালেন চেয়ারকে সম্মান করেন, মুখ্যমন্ত্রীর পদত্যাগ তারা চান না, এই পরিস্থিতির দিকে নজর থাকবে। সিপিএম এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির সেই যাত্রা হবে আজ সকাল এগারো থেকে বেলা তিনটে পর্যন্ত। সীতারামের দেহ রাখা থাকবে সিপিএম এর কেন্দ্রীয় কমিটির দপ্তর এ কে ভবনে। তারপর দিল্লির এইমসে দেহদান করা হবে। নজর থাকবে সেই সংক্রান্ত খবরের দিকে। আরজিকর কাণ্ডে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে গতকাল শুক্রবার লালবাজার অভিযান করেছিল বামফ্রন্ট সরকার। ফিয়াস লেনে পুলিশ সেই মিছিল আটকে দেওয়ায় সেখানেই অবস্থান শুরু করে বামেরা। আজ নজর থাকবে সেই অবস্থানের দ্বিতীয় দিনের দিকে।
মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার তদন্তে গতকাল শুক্রবার দুপুরে আরজিকরে গিয়েছিল সিবিআই একটি দল। বিকেলে নির্যাতিতার বাবা মাকে নিয়ে সিবিআইয়ের অন্য একটি দল হাসপাতালে যায়। তদন্তের স্বার্থে ধৃত সিভিক ভলেন্টিয়ার নাকও পরীক্ষা করতে চেয়ে শিয়ালদহ আদালতে আবেদন করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। যদিও ধৃতের অনুমতি না থাকায় আদালত শেষ পর্যন্ত সিবিআইয়ের আবেদন খারিজ করে দেয়। আজ আরজিকর কাণ্ডে সিবিআই তদন্ত কোন পথে সেদিকে নজর থাকবে। স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের অবস্থানে হামলার ছক কষা হচ্ছে, এমনই অভিযোগ করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। শুধু তাই নয়, তিনি তার অভিযোগের সাপেক্ষে একটি ফোন লাইনের অডিও প্রকাশ্যে আনেন। কুণালের অভিযোগ, গত বৃহস্পতিবার যখন নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের আলোচনা হওয়ার কথা ছিল এবং পরে তা ভেস্তে যায়, সেই সময় হামলার চক্রান্ত করা হয়। কুণালের এই অডিও প্রকাশ্যে আসার পরেই বিধাননগর পুলিশ কমিশনারের শর্তপূরিতভাবে মামলা রুজু করে তদন্ত শুরু করে। সেই মামলাতেই গারফার এক বাসিন্দাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম সঞ্জীব দাস ওরফে বুবলাই। গতকাল শুক্রবার বিকেলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কুণাল দাবি করেন, ভয়ঙ্কর চক্রান্তের অভিযোগ আসছে। বলা ভালো, ভয়ঙ্কর অভিযোগের চক্রান্ত ফাঁস হচ্ছে। গত বৃহস্পতিবার জুনিয়র ডাক্তারদের মধ্যে মুখ্যমন্ত্রীর বৈঠক সংক্রান্ত প্রক্রিয়া চলার সময় দু তিনটে শিবিরে হামলা করার ছক কষেছিল রাজ্য সরকার এবং মমতাকে বিড়ম্বনায় ফেলতেই জুনিয়র ডাক্তারদের ধর্নায় হামলা করার ছক কষা হয়েছিল বলে অভিযোগ কুণালের। রাজ্যসভার প্রাক্তন সাংসদ দাবি, এই হামলার ছকের নেপথ্যে রয়েছেন বামপন্থী যুব সংগঠন। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলে রাজ্যে এখনো পর্যন্ত বিনা চিকিৎসায় উনত্রিশ জনের মৃত্যু হয়েছে, এমনটাই দাবি করছেন রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন, ওই উনত্রিশ জনের পরিবারকে দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। গতকাল শুক্রবার মমতা বলেছেন, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলে স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হচ্ছে, তার ফলে উনত্রিশ জনের মৃত্যু হয়েছে। এই ঘটনা দুর্ভাগ্যজনক। মৃতদের পরিবারের পাশে দাঁড়াতে রাজ্য সরকার দু লক্ষ টাকা আর্থিক সহায়তা ঘোষণা করেছে। উনত্রিশ জন মৃতের পরিবারকে ওই টাকা দেওয়া হবে। উল্লেখ্য, আরজিকরে মহিলা চিকিৎসকের খুন এবং ধর্ষণের ঘটনার প্রতিবাদে গত এক মাসের বেশি সময় ধরে আন্দোলন করছে জুনিয়র ডাক্তারেরা। তারা রাজ্য জুড়ে কর্মবিরতি পালন করছে। বর্তমানে তারা সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসেছেন। গতকাল শুক্রবার ডাক্তারদের সেই ধর্ণা চতুর্থ দিন। রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ এবং সরকারি হাসপাতালের জুনিয়র ডাক্তাররা এই কর্মসূচিতে সামিল হয়েছে। রাজ্যের অভিযোগ, ডাক্তারদের কর্মবিরতির ফলে বহু মানুষ সরকারি হাসপাতালে চিকিৎসা পাচ্ছেন না, অনেকে বিনা চিকিৎসায় মারা গেছেন। এখনো পর্যন্ত রাজ্যের হিসাবে মৃত হয়েছে উনত্রিশ জন, কিন্তু এই দাবি উড়িয়ে দিয়েছেন আন্দোলনরত চিকিৎসকরা। তাদের দাবি, কোনো হাসপাতালে চিকিৎসা পরিষেবা ব্যাহত হয়নি, সিনিয়র চিকিৎসকেরা পরিষেবা দিচ্ছেন, তারা বাড়তি পরিশ্রম করছেন, কোথাও বিনা চিকিৎসায় রোগীকে ফিরে যেতে হচ্ছে না। রাজ্যের দাবি প্রেক্ষিতে জুনিয়র ডাক্তারদের পাল্টা যুক্তি, রাজ্যের স্বাস্থ্য ভবনে বেহাল দশা, এমনিতেই বহু মানুষ প্রতিদিন উপযুক্ত চিকিৎসা পরিষেবার অভাবে মারা যান। সেই ব্যর্থতা ঢাকতেই রাজ্য সরকার ডাক্তারদের কর্মবিরতিকে কাঠগড়ায় তুলছে। ডাক্তারদের কর্মবিরতির ফলে তৈরি হওয়া অচলাবস্থা কাটাতে গত বৃহস্পতিবার তাদের প্রতিনিধিদের নবান্নে ডাকা হয়েছিল।
মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের বৈঠক হওয়ার কথা ছিল। মমতা দু ঘন্টার বেশি সময় নবান্নের সভাঘরে অপেক্ষা করেছেন, কিন্তু ডাক্তারদের সেই আলোচনা বৈঠক ভেস্তে যায়। রাজ্য জানিয়েছিল ডাক্তারদের পনেরো জন প্রতিনিধি নবান্নের বৈঠকে থাকতে পারবেন। জুনিয়র ডাক্তাররা বত্রিশ জন গিয়েছিল। তাদের দাবি ছিল বৈঠকের সরাসরি সম্প্রচার করতে হবে, অর্থাৎ লাইভ টেলিকাস্ট করতে হবে। সেই দাবি মানতে রাজি হননি নবান্ন। এই বৈঠক ভেস্তে যাওয়ার পর সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, সুপ্রিম কোর্টের এই সংক্রান্ত মামলা বিচারাধীন থাকায় সরাসরি সম্প্রচার সম্ভব নয়। তবে তিনি আশা করেছিলেন বৈঠক হবে। ডাক্তারদের ক্ষমা করে দিয়েছিলেন বলেও জানান মমতা। তিনি দিনেও সমস্যার সমাধান করতে না পারলে বাংলার মানুষের কাছে ক্ষমা চেয়েছেন। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। পাশাপাশি জুনিয়র ডাক্তারের ধর্ণা অবস্থানে বিজেপির যুব নেতাদের অবাধ যাতায়াত শুরু হয়েছে বলেও অভিযোগ কুণালের। গতকাল শুক্রবার তিনি একটি ফোন আলাপের অডিও প্রকাশ করেন। সেখানে দুই ব্যক্তির মধ্যে কিছু কথোপকথন শোনা যায়। কুণালের দাবি, ওদের হামলার ছক করছে বলে অভিযোগ তাদের বিরুদ্ধে। এমনটাই দাবি এমনটাই দাবি করছেন কুণাল ঘোষ। নজর থাকবে সেই সংক্রান্ত খবরের দিকে। রেশন দুর্নীতি মামলায় আবারও সক্রিয় ইডি। গতকাল শুক্রবার সকালে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একটি দল বেরিয়েছে ইডির দপ্তরে। কলকাতা, হাওড়া সহ মোট সাতটি জায়গায় তল্লাশি চালানো হয়েছে। ইডির দল পৌঁছে গিয়েছে নদিয়ার কল্যাণী, দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর, এমন আরও অনেক জায়গায়, এবং তাদের নজর হচ্ছে একাধিক চালকলের দিকে। গতকাল শুক্রবার সকালে দক্ষিণ কলকাতায় চক্রবেড়িয়া গিয়েছে ইডির একটি দল। রেশন মামলার সূত্রে সেখানে তল্লাশি চালানোর পরিকল্পনা রয়েছে কেন্দ্রীয় সংস্থার। এছাড়া ইডির দল সকাল সকাল পৌঁছে যায় জয়নগরে। সেখানে বহু বাজার এলাকায় এক রেশন ডিলার গোদামে হানা দেন কেন্দ্রীয় আধিকারিকরা। এছাড়াও হাওড়া এবং পশ্চিম মেদিনীপুর ইডির দলও গিয়েছিল। পশ্চিম মেদিনীপুরের বেলদা থানা এলাকায় এক চালকল ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয়েছে বলে খবর পাওয়া গেছে। রেশন মামলা এর আগে জ্যোতিপ্রিয়কে গ্রেপ্তার করা হয়েছিল। গ্রেপ্তার হয়েছিল বনগাঁ পৌরসভার এই প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্য। কিছুদিন আগেই তিনি জামিন পেয়েছেন। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। বৃষ্টির মধ্যে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। গতকাল শুক্রবার দুপুরে দেখা যায় অবস্থানরত জুনিয়র ডাক্তাররা নিজেরা ট্রিপল ধরে দাঁড়িয়ে আছে। ট্রিপলের নিচে দাঁড়িয়ে we want justice বলে স্লোগান দিচ্ছে তারা। তবে শর্তের গিয়ে গত বৃহস্পতিবার সন্ধ্যায় রাজ্যের সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠক ভেস্তে গিয়েছে। অন্যদিকে চলতি অচলাবস্থা কাটাতে গত বৃহস্পতিবার সকালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাহায্য চেয়ে তাকে মেল করেন জুনিয়র ডাক্তাররা। মেলের প্রতিলিপি পাঠানো হচ্ছে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বাস্থ্য এবং পরিকল্পনা মন্ত্রী জেপি নড্ডাকে। জুনিয়র ডাক্তারদের সূত্র মারফত আরও গিয়েছে রাষ্ট্রপতি ভবনের তরফে এখনো পর্যন্ত কোনো সাড়া মেলেনি। মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক করার পর জুনিয়র ডাক্তার সংবাদ মাধ্যমের সামনে বলেন, আমরা নবান্নের দুয়ারে পৌঁছে গেছিলাম, কি চেয়েছিলাম আমাদের বোনের সঙ্গে যে জঘন্য ঘটনা ঘটেছে তার বিচার চাইতে এবং ভবিষ্যতে যাতে এমন ঘটনা আর না ঘটে তার নিশ্চয়তা করতে। তার নিশ্চয়তা করার জন্য তারা এই ঘটনার সঙ্গে জড়িত যারা ঘটনাটি ধামাচাপা দিচ্ছে তাদের শাস্তি চেয়েছিলাম। মুখ্যমন্ত্রীর চেয়ারের উপর ভরসা রেখেই আমরা গেছিলাম, কিন্তু মুখ্যমন্ত্রীর চেয়ার চাই দাবি প্রসঙ্গে জুনিয়র ডাক্তাররা বলেন, গত তেত্রিশ দিন ধরে আমরা রাস্তায় রয়েছি, দরকার হলে আরও তেত্রিশ দিন রাস্তায় পড়ে থাকবো।
কিন্তু বিচার আমাদের চাই। গত মঙ্গলবার বিকেল সাড়ে তিনটের পর স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে বসেছিল জুনিয়র ডাক্তাররা। গত বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার এগারোয় মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের আলোচনা ভেস্তে যায় জুনিয়র ডাক্তারদের। তারপরে অবস্থান চালিয়ে যাওয়ার কথা জানান তারা। গত শুক্রবার সকালেও স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে বসে থাকতে দেখা যায় জুনিয়র ডাক্তারদের। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে।
এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.